এইভাবে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই গাছটি দেখছেন, গাছটি লাগানোর বয়স দশ মাস। এখন হাট কাটিং দেওয়ার সময় হয়েছে। তো আপনারা জানেন হয়তো অনেকেই যে কাটিং সময় মতন না দিলে কিন্তু গাছে আঙ্গুর আসবে না। আবার সঠিক নিয়মে কাটিং না দিতে পারলেও আপনার গাছে আঙ্গুর হবে না। তো সেই ক্ষেত্রে কোন পর্যায়ে আপনারা কাটবেন, কতটুকুন ডাল রাখবেন, অনেকেই ফোন করে জিজ্ঞাসা করেন যে আরে ভাই কোথা থেকে কাটবো, কতটুকুন রাখবো, হ্যাঁ কিভাবে কাটবো, এরকম প্রশ্ন করেন। তাই আমি তাদের সুবিধার্থে আজকের ভিডিওটি নিয়ে এসেছি যে কিভাবে আপনারা কাটিং দিবেন। দেখুন আপনাদের হাতে কলমে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গাছের পাতা ঝরে গেছে। আসলে এই সময় গাছের পাতা ঝরে যাওয়াটাই ভালো। এ কিভাবে কাটবো, এখানে দেখেন ডাল আছে মনে হয় চারটা, এক দুই তিন চার, এই চারটা বাঞ্চ বের হয়েছে। তো চারটা আমরা কিভাবে কাটবো, এটা একটা, এটাই ধরেন, এটা মনে করেন এখান থেকে প্রায় চোখ বুজে কাটতে হবে। চোখ, এই যে এখানে চোখটা ভালো আছে, বাট আমি একটি ডাল পর্যবেক্ষণ করে দেখছি যে চোখগুলো ভালো আছে। এই যে দেখুন চোখ, এই যে চোখটা, এরকম চোখ না থাকলে কিন্তু আঙ্গুর আসা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। এই যে চোখ দেখছেন, চোখ কিরকম একদম কাটার সঙ্গে সঙ্গেই মনে হচ্ছে হাইড্রোজেন সায়ানামাইড দিলেই বের হয়ে যাবে। তো আমি কোথা থেকে কাটবো, এখান থেকে, এই যে এইভাবে, বিসমিল্লাহ, এই যে কাটিং দিলাম। এখন এখান থেকে আমি যখন তিন দিন পরে হাইড্রোজেন সায়ানামাইড লাগাবো, তখন এখান থেকে এই কুশি থেকে ব্রাঞ্চ বের হবে, আর ব্রাঞ্চ বের হওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে মুকুল বের হওয়া শুরু হবে ইনশাল্লাহ। তো এরপরে একটা হলো, এবার আরেকটা, আরেকটা এরকম বাটগুলো দেখে নিব যে কত দূর, একটু দূরে হোক সমস্যা নাই। গাছে, গাছ থেকে যে গাছ, গাছ থেকে দেড় হাত, দু হাত, আড়াই হাত এরকম পর্যায়ে ডাল রাখলেও সমস্যা নেই। তো আমাকে লক্ষ্য করতে হবে চোখ, এই যে বাট চোখ, এই যে চোখ দেখুন আপনারা ভিডিওটি ভালো করে ফোকাস করে, এই যে চোখটা দেখছেন না, এই চোখটা লক্ষ্য করতে হবে, এই চোখ যাতে চোখ ভালো থাকে। এই যে এই দুইটা চোখই ভালো আছে, আমি আশা করছি এখান থেকে কাটিং দিলে এই চোখ থেকেই বাঞ্চ বের হবে, আর সেখান থেকে আঙ্গুর হবে ইনশাল্লাহ। এইভাবে করে গাছ কাটিং দিবেন। এ হচ্ছে গাছ, আর আমি কাটিং দিচ্ছি এখানে এসে, অর্থাৎ দুহাত, দুহাত ডাল গাছের, গাছ থেকে দুহাত অথবা এক হাত রাখলেও হবে, যদি এক হাতের ভিতরে চোখ ভালো থাকে। তো এখানে চোখ ভালো নাই যেহেতু, সেক্ষেত্রে আমি দু হাত রাখছি, যেটা চোখ ভালো আছে আমি এখান থেকে কাটিং দিয়ে দিচ্ছি।
এই যে চোখ দেখুন, কাটিং দেওয়ার পরে আমি আপনাদের দেখাই চোখগুলো। এই যে দুইটা ডাল কাটিং দিয়েছি, এই যে চোখ, চোখ একদম মনে হচ্ছে তাকিয়ে আছে, এখানে মুখ নিয়ে আছে। এখানে হাইড্রোজেন সাইনামাইট লাগালে ইনশাল্লাহ আশা করছি অল্প দিনের মধ্যে এখান থেকে ব্রাঞ্চ বের হবে আর সেখানে মুকুল আসবে ইনশাল্লাহ। কাটিং দেওয়ার পরে ডালগুলো এইভাবে করে নিচে নামাবেন। তো আপনারা দেখেছিলেন ইতিপূর্বের ভিডিওতে গাছগুলো কিরকম সুন্দর এবং সতেজ ছিল, কিন্তু বিশেষ করে জানুয়ারি মাসে এসে কিন্তু আর সুন্দর সতেজ থাকে না, এরকম হয়ে যায়, পাতাগুলো পড়ে যায়, মনে হচ্ছে গাছ মারা গিয়েছে। আসলে আমি যে কাটিং দিয়েছি দেখেন তো গাছ মারা গেছে কিনা, সুন্দর তাজা আছে কিন্তু, প্রত্যেকটাই তাই, একটাও কিন্তু মরেনি, তাজা আছে। এই যে আমি আপনাদের দেখালাম কিভাবে আঙ্গুর গাছের হাট কাটিং দিতে হয়, যে কাটিং দিলে সেখান থেকে বাঞ্চ বের হবে এবং মুকুল আসবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কাটিং দেওয়ার তিন দিন পরে কিভাবে হাইড্রোজেন সাইনামাইট ব্যবহার করতে হয় এবং কত লিটারে কতটুকুন, সবই দেখাবো আপনাদের ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।